আল্লাহ ইন জেনারেলি সকল মানুষের জন্য বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও আদমের সন্তান যারা, আমি কি তোদের ওয়াদা নিয়েছিলাম না? আল্লাহর মধ্যে হিন্দুকে আলাদা করেন নাই, মুসলমানকে আলাদা করেন নাই, বৌদ্ধকে আলাদা করেন নাই, খ্রিস্টানকে আলাদা করেন নাই, কোন জাতকে আলাদা করেন নাই। আল্লাহ বলছেন আমি আদম সন্তানের কাছে ওয়াদা নিয়েছিলাম কিনা? কিসের ভিত্তিতে আমরা আলাদা করব? এটার কাজ কি, সিলেবাসটা কি, কোন কারণ না ফলো করার জন্য, কোন হুকুম না মানার জন্য, কোন তোমরা আমি যে তোমাদের জন্য কি নির্দেশ দিয়েছিলাম, কোন হুকুমটা অমান্য করার জন্য আলাদা করছে, আজকে তোমাদেরকে একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, কান খাড়া করে শোনো, আন্দা গুন্দা কথা শোনো না। ওই দিনে তোমাদের সালাম করতে চাও নাকি আমি রব্বুল আলামিনের কাছ থেকে দূর দূর করে তারাই আলাদা পার্টির দিকে যেতে চাও? কোন মানদণ্ডের ভিত্তিতে আমি আলাদা করব শুনবো নাকি? আল্লাহ কোরআনে বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও দুনিয়ার আদম সন্তান, আমি রব্বুল আলামিন তোদেরকে কি ওয়াদা করিয়েছিলাম না? ঠান্ডা মাথায় বোঝেন, আল্লাহ কিন্তু বলেন নাই আলাম আহাদ ইলাইকুম ইয়া উম্মতে মুহাম্মদ, বলছে নাকি? মুসলমান বাংলাদেশে, সৌদি আরব মুত্তাকি আল্লাহ বলছে নাকি? আল্লাহ কিচ্ছু বলেন নাই। আল্লাহ ইন জেনারেলি সকল মানুষের জন্য বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও আদমের সন্তান যারা, আমি কি তোদের ওয়াদা নিয়েছিলাম না? আল্লাহর মধ্যে হিন্দুকে আলাদা করেন নাই, মুসলমানকে আলাদা করেন নাই, বৌদ্ধকে আলাদা করেন নাই, খ্রিস্টানকে আলাদা করেন নাই, কোন জাতকে আলাদা করেন নাই। আল্লাহ বলছেন আমি আদম সন্তানের কাছে ওয়াদা নিয়েছিলাম কিনা? ঠিক কিনা বলেন? কারণ কি জানেন নাকি? কারণ আমরা বিশ্বাস করি দুনিয়ায় যত মানুষ এসেছে সব মানুষ অবশ্যই অবশ্যই আদমের সন্তান, ঠিক কিনা বলেন? সবাই কিন্তু এটা আবার বিশ্বাস করে না। এই জগতে কতগুলো আবার মফিজ আছে পাগল, এরা চিন্তা করে আমরা বান্দর ছিলাম, জানেন তো নাকি?
ওরা চিন্তা করছে বান্দর প্রথমে মাটিতে হাঁটতো, কিছুদিন পরে একটুখানি মাজা টান করছে, তারপরে দুই হাত তুলে সোজা হয়েছে, এরপরে গায়ের লোম পড়ে গেছে, এরপরে যে মানুষ হয়েছে।
মার্ক ল্যামার্ক বা দিতে বলেছে।
জানেন আপনারা ডারউইনের তত্ত্ব ব্যাঙের থেকে হয়েছে, মানুষ থেকে হয়েছে। আমি বলি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এদের মাথার মধ্যে শয়তান পেশাবও করে নাই, পায়খানা করছে। কি কন? পেশাব করলে তো এত পাগল হওয়ার কথা না।